সাধারণ খাবারকেও অসাধারণ করে দিতে পারে যদি আপনার হাতে জাদু থাকে। এক তুড়িতে মজাদার এবং ফাঁকিবাজি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর সেই রেসিপি হলো ডিম ভুনা। ডিম ভুনা আমরা সাধারণত সবাই করে থাকি, তবে আজকে আমি কিন্তু একটু অন্য ধরনের করেছি। আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপি যেদিন আমি বাসায় করি, বাসার সবাই এতটাই পছন্দ করে এই রেসিপি দেখে তারা তো একদম খুশিতে ভরপুর। আর আজকাল ডিমগুলোও যেন কেমন হয়েছে, এখন আর খোসাগুলো উঠতে চায় না, একদম লেগে থাকে। ডিমের ভিতরেও এখন নকল চলে আসছে। আমাদের ছোটবেলায় মা ডিম সিদ্ধ করে দিত, এক নিমেষে ডিমের খোসাগুলো তুলে ফেলতাম। এটা কিন্তু নকল, বুঝছেন, এই জন্য এই সমস্যা হচ্ছে। যাই হোক, ডিম সিদ্ধ করে আমি ছোলাগুলো তুলে নিয়েছি। এখন এই ডিমগুলো হালকা হলুদ এবং একটু লবণ দিয়ে তেলে খুব ভালোভাবে ভেজে নেব। আর ডিম ভুনা আমরা সাধারণত সবাই করি, তো আজকে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে।
আমাদের তো
খুব ভালো লেগেছে, এজন্যই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা। ডিমটারে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন কড়াইতেও কিন্তু লেগে যাচ্ছে ডিমটা।
অবশ্য লেগে যাওয়ার একটা কারণও আছে, কড়াইটা গরম হওয়ার আগেই কিন্তু আমি তেল দিয়েছি। ডিমগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে
তুলে রেখে দিচ্ছি। এরপরে এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, এক টুকরা দিচ্ছি দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এলাচ। এর ভেতরে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, রসুন এবং পেঁয়াজ। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলার ভিতরে অ্যাড করে দিচ্ছি হলুদ, লবণ এবং সামান্য মরিচ। যেহেতু আমি আজকে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব, শুকনো মরিচ দিয়েছিলাম খুবই সামান্য। তো এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই মশলা যখন কষানো হয়ে যাবে, এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলের পরিমাণ একটু কমই দিব, খুব বেশি দিব না। জল যখন ফুটে উঠবে এর ভিতরে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দেওয়ার পরে হাই স্পিডে রান্না করে নিব 3-4 মিনিট। এরপরে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা এই ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এরপরে এই ডিমগুলো চুলা থেকে নামিয়ে নিব। আমার কিন্তু রান্না শেষ। আজকের রেসিপি কত সহজে করে ফেললাম, একদম ফাঁকিবাজি রেসিপি। কে বলেছে বাচ্চারা খেতে পছন্দ করে না ডিম? এই রেসিপিটা করে দেখবেন, একবার খেলে বাচ্চারা দেখবেন বারবার খেতে যাচ্ছে। আবার তো অনেকেই আমাকে বলবেন, আপু রেসিপিটা তো দারুণ ছিল, কোথায় ফাঁকিবাজি রেসিপি, অসাধারণ একটি রেসিপি আপনি আজকে তৈরি করেছেন। তো আমার রান্না কিন্তু শেষ, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট একটু জানাবেন। আমার তো বেশ ভালোই লেগেছে। যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমি এখন খাওয়া দাওয়া করে নিব। আর এই ফাঁকিবাজি ডিমের রেসিপিটা করে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছিল। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।